আপনি খুব সহজেই একুশে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন করতে পারবেন, কোনো জাফিলা ছাড়াই, কোনো পিএলপি ফাইল, গুগল ড্রাইভ ইত্যাদি ইত্যাদি পাসওয়ার্ড, বিভিন্ন ধরনের জাফিলা ছাড়াই খুব সহজে কিন্তু আপনি একুশে ফেব্রুয়ারির পোস্টার ডিজাইন করতে পারবেন। বিভিন্ন ধরনের পোস্টার আছে, রাজনৈতিক পোস্টার এবং কি নর্মাল পোস্টার ইত্যাদি ইত্যাদি অনেকগুলো পোস্টার আছে। আপনি শুধু এক ক্লিক করে আপনার ফটো দিবেন, নাম চেঞ্জ করে দিবেন, হয়ে যাবে। তো কীভাবে করবেন এই কাজটি করার জন্য আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপের নামটা কি এবং কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে বলে দেবো। তো অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটির ভিতরে চলে আসবেন। এরপর এখানে অ্যালোতে দিয়ে দিবেন। অ্যালোতে দেওয়ার পর আপনাকে অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। অ্যাপসের ভিতরে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এই উমর একুশে ফেব্রুয়ারির অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে, রাজনৈতিক পোস্টার, নর্মাল পোস্টার ইত্যাদি ইত্যাদি অনেকগুলো পোস্টার আছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন একুশে ফেব্রুয়ারি প্রিমিয়াম, উপরে তিনটে অপশন দেখা যাচ্ছে। তো আমি একুশে ফেব্রুয়ারি যেহেতু পোস্টার তৈরি করবো, আমি উপরে যে একুশে ফেব্রুয়ারি অপশন আছে আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হয়তো বা অ্যাড আসতে পারে, যেহেতু এটা আমরা আমরা ফ্রি ইউজ করছি এই জন্য অ্যাড আসতে পারে। তো অ্যাড আসার পর স্কিপ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি এখানে অনেকগুলো পোস্টার দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে আপনাকে একটা পোস্টার এডিট করে বা ডিজাইন করে দেখিয়ে দিব। এই জন্য আমি এখান থেকে যে কোনো একটা পোস্টার চয়েস করে নেব। আমি এই পোস্টারটা এডিট করে দেখিয়ে দিব। এর জন্য পোস্টার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আনলক অপশন দেখা যাচ্ছে। আপনাকে আনলক অপশানে ক্লিক করে দিতে হবে। আনলক অপশানে ক্লিক করে দিলে হয়তো বা একটা অ্যাড আসতে পারে, তো একটা স্কিপ করে দিবেন। এরপর এখানে অফের নাওতে ক্লিক করে দিবেন। অফের নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে অ্যাপটার যেই এডিট অপশান আছে সেখানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ইমেজ, এরপরে এখানে নাম দেখা যাচ্ছে। তো ইমেজ অপশানে ক্লিক করে আপনি আপনার ফটো দিতে পারবেন। দেখতে পাচ্ছেন ইমেজ অপশানে ক্লিক করে দেওয়ার পর গ্যালারিতে নিয়ে এসেছে। তো আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিয়েছি। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো ফটো দিতে পারবেন। দেওয়ার পরে ফটোটাকে একটু জুম করে বড় করে বসিয়ে দিবেন, আপনি আপনার পছন্দ মতো বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন শুভেচ্ছান্তে, শুভেচ্ছান্তের এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এখানে আপনার নাম লিখুন, এই অপশানে আপনার নামটা লিখে দিবেন। নামটা লিখে দেওয়ার পর এখানে যে পদবি আছে পদবির এখানে আপনি আপনার পদবিটা দিয়ে দিবেন। তো আমি একজন ইউটিউবারের জন্য আমি ইউটিউবার দিয়ে দিয়েছি। এরপরে যে ডান অপশান আছে এখানে ডান অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে নাম এবং আমার পদবি সব কিছু ঠিক আছে। এরপর আমি উপরে সেভ অপশান আছে, এই সেভ অপশানে ক্লিক করে ফটোটা সেভ করে নিব। তো আপনি সেভ অপশানে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ভিউ ইমেজ, এখানে ক্লিক করে দিলে আপনার ফটোটা কিন্তু দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ফটোটা দেখা যাচ্ছে। তো আমি এখন গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিব গ্যালারিতে ফটোটা গেছে কিনা। এর জন্য আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। তো এখন দেখিয়ে দিব কীভাবে আপনি অ্যাপটা ইনস্টল করবেন এবং অ্যাপটার নাম কি। এই জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর পোস্টারলি লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে যে একটা অ্যাপস দেখা যাচ্ছে, এই অ্যাপটার উপরে ক্লিক করে দিবেন। এরপর ইনস্টল অপশানে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এরপরে এনেবল অপশানে ক্লিক করে অ্যাপটা এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর অফেনে ক্লিক করে দিবেন। অফেনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে অ্যাপটার ভিতর নিয়ে আসবে। এরপরে বাকি কাজগুলো তো আপনি দেখেছেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।